আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের ২২তম পর্বে। ২১তম পারার শেষের কিছু আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে সম্বোধন করা হয়েছিল। যেহেতু ২২তম পারার শুরুতে এই সম্বোধনের কিছু অংশ স্থান পেয়েছে, তাই এখানে সে সম্পর্কে সামান্য আলোচনা করা হলো। এসব আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে হাদিসে এসেছে, যখন মুসলমানদের ধারাবাহিক বিজয় শুরু হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তার নিকট ব্যয় ও খরচাদি বৃদ্ধি করার আবেদন করেন। এরই পরিপ্রেক্ষিতে উল্লেখিত আয়াত নাজিল হয়। এতে তাদেরকে দুইটি বিষয়ের যে কোনো একটি নির্বাচন করার অধিকার দেওয়া হয়। প্রথম, হয়তো তারা সুখী জীবনযাপন করবে, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তারা পৃথক হয়ে যাবে, নয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে সংকীর্ণ জীবনযাপন করবে। যখন তিনি তাদেরকে এই ইচ্ছাধিকার প্রদান করেন তখন তারা সবাই আখিরাতকেই প্রাধান্য দেন। এই পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ফজিলত বর্ণনা করে তাদেরকে সাতটি বিধান দেওয়া হয়। ১. পরপুরুষের সাথে কোমল ভাষায় বা আকর্ষণীয় ভঙ্গিতে কথা না বলা। ২. প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়া, কেননা ঘরই মুসলিম নারীর নিরাপদ ঠিকানা। ৩. জাহেলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রকাশ না করা। ৪. সালাতের ব্যাপারে যত্নবান হওয়া। ৫. যাকাত আদায় করা। ৬. আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা। ৭. আল্লাহর আয়াত ও হিকমতের যেসব কথা শোনানো হয় তা স্মরণ রাখা। এছাড়াও ২২তম পাড়ায় সূরা আহজাবে যেসব গুরুত্বপূর্ণ বিষয় বর্ণনা করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, একটি ইসলামী সমাজে নারী পুরুষ নির্বিশেষ প্রত্যেক মুসলমানের মধ্যে ১০টি গুণ থাকা প্রয়োজন, যার মাধ্যমে তারা ক্ষমা এবং মহাপ্রতিদান পেতে পারে। ইসলাম, ঈমান, সর্বদা আনুগত্য, সত্যবাদিতা, ধৈর্য, খোদাভীরুতা, সদকা, সিয়াম, লজ্জাস্থানের হেফাজত এবং অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা। সূরা আহজাবে সেই প্রসিদ্ধ ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে যার কারণে শত্রুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করে থাকে। বিষয়টি হচ্ছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জায়েদ বিন হারিসা এবং তার ফুফাতো বোন জায়নাব বিনতে জাহাশের মধ্যে বনিবনা হচ্ছিল না এবং শেষ পর্যন্ত তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়, তখন আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়নাব রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। এ কারণে অনেক সমালোচনা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করেছেন বলে। জাহেলি যুগে এ ধরনের বিয়েকে হারাম মনে করা হতো। আল্লাহ তাআলা ৩৭ নম্বর আয়াতে বলেন, আমি নিজে এ বিয়ে করিয়েছি, ভবিষ্যতে যাতে পালক পুত্রের স্ত্রী বিয়ে করার ক্ষেত্রে মুসলমানগণ কোনো সমস্যায় না পড়ে।
প্রাসঙ্গিকভাবে এখানে একটি বিষয় জানা থাকা প্রয়োজন। ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একাধিক বিয়ের প্রশ্নে বিভিন্ন আপত্তি উত্থাপন করে থাকে। তারা প্রমাণ করার চেষ্টা করে যে তিনি প্রবৃত্তির স্বার্থ চরিতার্থ করার জন্য এসব বিয়ে করেছিলেন। নাউজুবিল্লাহ। এক্ষেত্রে দুইটি বিষয় মনে রাখা প্রয়োজন, তাহলে তাদের আপত্তির অসারতা আমাদের সামনে সুস্পষ্ট হয়ে যাবে। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা যৌবন এমন একজন নারীর সাথে কাটিয়েছেন যিনি বয়সের দিক থেকে তার চেয়ে দ্বিগুণ বড় ছিলেন। যতদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে ছিলেন ততদিন তিনি অন্য কাউকে বিয়ে করেননি। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছাড়া অন্য স্ত্রীদেরকে যখন তিনি বিয়ে করেছিলেন তখন তিনি বার্ধক্যের বয়সে উপনীত ছিলেন। দ্বিতীয় বিষয় হল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কুমারী স্ত্রী ছিল না। নাউজুবিল্লাহ। যদি একাধিক বিয়ের মাধ্যমে প্রবৃত্তির চাহিদা মেটানো তার উদ্দেশ্য হতো তাহলে তিনি যুবতী কুমারী নারীদেরকেই বিয়ে করতেন। কিন্তু বাস্তবতা হচ্ছে একাধিক বিয়ের মাধ্যমে ইসলামের দাওয়াত এবং শরীয়তে ইসলামের বহুমুখী প্রচার এবং শিক্ষাদানের উদ্দেশ্যের পাশাপাশি কিছু সামাজিক ও রাজনৈতিক হিকমতও এর মধ্যে নিহিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মুমিনদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন তা এখানে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে তার পাঁচটি বিশেষ গুণের কথা উল্লেখ করা হয়েছে। তিনি নিজ এবং অন্যান্য উম্মতের ব্যাপারে কেয়ামতের দিন সাক্ষ্য প্রদান করবেন, কেননা গোটা দুনিয়ার মানুষ সকলেই তার উম্মত। যারা ঈমান এনেছে তারা উম্মতে ইজাবাত, আর যারা ঈমান আনেনি তারা উম্মতে দাওয়াত। মুমিনদেরকে তিনি সফলতা এবং জান্নাতের সুসংবাদদাতা, কাফের এবং পাপাচারীদের আজব ও ধ্বংসের ব্যাপারে সতর্ককারী। তিনি সৎ কাজ, ইসলাহ, উত্তম চরিত্র এবং ইস্তিকামাতের প্রতি আহ্বানকারী। তিনি সম্পদ, ক্ষমতা, দুনিয়া, জাতীয়তা ও সাম্প্রদায়িকতার প্রতি দাওয়াদাতা নন, বরং তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য দাওয়াত দিয়ে থাকেন, যার উদ্দেশ্য হল উম্মাহকে ইসলাহ করা। এতে সন্দেহের কি আছে যে নবীদের সর্বোত্তম আমল হচ্ছে দাওয়াত প্রদান। স্বয়ং আল্লাহ তাআলা বলেন, তার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে আল্লাহর দিকে আহ্বান করে, নিজে সৎ কাজ করে এবং বলে নিশ্চয়ই আমি মুসলমানদের একজন। তিনি হচ্ছেন সিরাজুম মুনির তথা উজ্জ্বল নক্ষত্র। তার নূরময় আগমনের মাধ্যমে অন্ধকার দূর হয়েছে, বিভিন্ন সন্দেহের অপনোদন ঘটেছে। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উজ্জ্বল নক্ষত্রের সাথে তুলনা দিয়েছেন, কেননা আল্লাহ তাআলা তার মাধ্যমে শিরকের ভ্রষ্টতা দূর করেছেন, গোমরাহ লোকদের হিদায়াত দিয়েছেন। ঠিক যেমন সূর্যের আলোতে রাতের অন্ধকার দূর হয়ে যায়, মানজিলে মাকসুদে সহজেই পৌঁছা যায়।
সূরা আহজাবে কিছু আদব ও শিষ্টাচারের কথা উল্লেখ করা হয়েছে, জাহেলি যুগের লোকেরা যা জানত না। এখানে তার তিনটি আদবের কথা উল্লেখ করা হচ্ছে। ১ নম্বর, অনুমতি ব্যতীত কারো ঘরে প্রবেশ না করা। ২ নম্বর, যদি খাওয়ার দাওয়াত দেওয়া হয় তাহলে খাবার খেয়ে উঠে যাওয়া, কথাবার্তায় মত্ত হয়ে মেজবানকে কষ্ট না দেওয়া। ৩ নম্বর, গায়রে মাহরাম নারীদের থেকে কোনো কিছু চাওয়ার প্রয়োজন দেখা দিলে পর্দার আড়াল থেকে তা চাইতে হবে। পর্দা ব্যতীত তাদের সামনে আসা যাবে না, তবে নিজ মাহরামদের সামনে পর্দা করার প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সম্মান বিষয়ক আলোচনার পর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে আলোচনা করেছেন। মুমিনদেরকে তার উপর দরুদ সালাম পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তার উপর দরুদ সালাম প্রেরণ প্রকৃতপক্ষে আমাদেরই সম্মান ও মর্যাদা উঁচু হওয়া এবং গুনাহ মোচনের মাধ্যম। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন। তার চেহারায় তখন খুশির ভাব ছিল। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা আপনার চেহারায় খুশির আভা দেখতে পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ আমার নিকট এক ফেরেশতা এসেছিল। সে বলেছে, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা যা বলেছেন এ ব্যাপারে কি আপনি খুশি নন? আপনার উম্মতের যে আপনার প্রতি একবার দরুদ পাঠাবে তার উপর 10টি রহমত নাজিল করা হবে, যে একবার সালাম পাঠাবে তার উপর 10 বার শান্তি বর্ষিত হবে। আমি ফেরেশতাদের উত্তর দিয়েছি, আমি খুশি আছি। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ব্যাপারে পর্দার বিধান অবতীর্ণ হয়েছে। এরপর সাধারণ মুসলিম নারী, স্ত্রী, মেয়ে, মা সবাইকে পর্দার বিধান দেওয়া হয়। পর্দা নারীর ইজ্জত ও সম্মানের কারণ। শারঈ পর্দাতে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা আবশ্যক। পর্দা এমন হতে হবে যে তার দ্বারা গোটা শরীর আবৃত হয়ে যায়। পর্দা দৃষ্টি আকর্ষণকারী হতে পারবে না। পর্দা এত পাতলা হতে পারবে না যার মাধ্যমে দেহের আবরণ প্রকাশ পায়। পর্দা প্রশস্ত হতে হবে, এতটা সংকীর্ণ হবে না যা ফিতনা সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়, দেহের অঙ্গ প্রতিভাত হয়ে ওঠে। এমন সুগন্ধিযুক্ত হতে পারবে না যার ঘ্রাণ অন্যের নিকট পৌঁছে। পুরুষের পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ হতে পারবে না। কাফের ও মুশরিক নারীদের পোশাকের মতো হতে পারবে না। প্রসিদ্ধির পোশাক মানুষ যা প্রসিদ্ধির জন্য পরে থাকে না হওয়া। হাদিসে এ ব্যাপারে অত্যন্ত কঠোর ধমক এসেছে। সূরার শেষাংশে ফরজ, ওয়াজিব প্রভৃতি শারঈ বিধানের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। এই বিধানগুলো আমানত, আল্লাহ যা বান্দার নিকট সোপর্দ করেছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত তা বহন করতে অস্বীকৃতি জানিয়েছিল, কেননা তাদের মাঝে তা বহনের যোগ্যতা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু মানুষকে চিন্তাভাবনা এবং ভালো মন্দের মধ্যে পার্থক্য করার যোগ্যতা দিয়েছেন, তাই তারা এই বোঝা বহন করেছে। কিন্তু তারা, অর্থাৎ মানুষের মাঝে মুশরিক ও মুনাফিকরা, এর হক আদায় করতে পারেনি।
সূরা সাবা, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা 54, রুকু সংখ্যা 6। আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে সূরাটি শুরু হয়েছে, যিনি সকল সৃষ্ট জীবকে সৃষ্টি করেছেন, বিশ্বজগতের সুন্দর ব্যবস্থা প্রণয়ন করেছেন, বিশ্বের প্রতিটি বিষয়ের খবরাখবর তার জানা রয়েছে, তার কোনো কাজ হেকমত থেকে খালি নয়। এরপর মুশরিকদের ব্যাপারে বলা হয়েছে, তারা হিসাব নিকাশ ও মৃত্যু পরবর্তী জীবন অস্বীকার করে থাকে। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে আপনার রবের শপথ করে বলুন, কেয়ামত অবশ্যই আসবে। নেককারদেরকে এর উত্তম প্রতিদান দেওয়া হবে এবং পাপীদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। এছাড়াও এই সূরায় যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম এবং সাবাবাসীদের উপর আল্লাহ তাআলার প্রদত্ত নেয়ামতের কথা উল্লেখ করে যেন কৃতজ্ঞ ও অকৃতজ্ঞদেরকে তুলনামূলক আলোচনা করা হয়েছে। উল্লেখিত দুই ব্যক্তি আল্লাহর নবী ছিলেন, তারা কৃতজ্ঞ বান্দা ছিলেন। দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা চমৎকার কণ্ঠস্বর প্রদান করেছিলেন। তিনি যখন আল্লাহর তাসবিহ পাঠ করতেন তখন পাহাড় এবং পাখিরা তার সাথে তাসবিহ পাঠ করত। তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন তখন প্রাণীরাও তার তেলাওয়াত শুনত। আল্লাহ তাআলা তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলেন। তিনি যেভাবে চাইতেন সেভাবে তা ভাঁজ করতে পারতেন, তা দিয়ে যা খুশি বানাতে পারতেন। তিনি একটি কারখানা তৈরি করেছিলেন, সেখানে লোহা দিয়ে মজবুত বর্ম বানানো হতো। একে দুনিয়ার প্রথম স্টিল মিল বলা যায়। যেভাবে আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামের উপর বিভিন্ন নেয়ামত দিয়েছিলেন, তেমনিভাবে তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকেও বহু নেয়ামত দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে পাখিদের ভাষা শিখিয়েছিলেন। তামা তার জন্য প্রবাহিত ঝর্ণার রূপ ধারণ করত। তিনি তা দ্বারা যা খুশি অতি সহজেই তা বানাতে পারতেন। জিনদেরকে তার অনুগামী করে দেওয়া হয়েছিল। তাদের মাধ্যমে তিনি নির্মাণ ও বহনের ভারী ভারী কাজ আঞ্জাম দিতেন। বাতাসকে তার অধীন করে দেওয়া হয়েছিল। বর্তমানে যেমন বিমান রয়েছে, তেমনি তার হাওয়াই সিংহাসন ছিল, যা এক সকাল ও এক বিকেলেই 2 মাসের রাস্তা অতিক্রম করতে পারত। এমন সব আশ্চর্য আশ্চর্য নিয়ামত সত্ত্বেও পিতা ও পুত্র কেউই বিন্দুমাত্র অহংকার করেননি। এমনকি তারা এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার জিকির ও শকর থেকে উদাসীন হননি। অথচ খুব কম মানুষই কৃতজ্ঞ হয়ে থাকে। এই সূরায় দ্বিতীয় পর্যায়ে ইয়েমেনের সাবাবাসীদের ঘটনা বর্ণনা করা হয়েছে। প্রথম ঘটনাটি মুমিন ও শকরগুজারদের জন্য আলোর মিনার হলে, দ্বিতীয় ঘটনাটি কাফের ও অবাধ্যদের অন্ধকারের এক নমুনা। অঢেল রিজিক, স্বাস্থ্যকর মনোরম পরিবেশ, উর্বর জমিন, ফলবান বাগান প্রভৃতি নেয়ামত তাদেরকে দেওয়া হয়েছিল। পানি জমা করার জন্য একটা ড্যাম ছিল, যাকে সাদ্দে মারাব বলা হতো। কিন্তু তারা এসব নেয়ামতের শুকরিয়া আদায় করেনি, বরং তারা অকৃতজ্ঞতা করেছে। অকৃতজ্ঞদের পরিণতি যেমন হয়, তাদেরও সেই পরিণতি হয়েছিল।
বাঁধ ভেঙে তাদের উপর আযাব নেমে আসে। বাঁধ ভাঙা পানিতে তাদের বাগবাগিচা, ক্ষেত খামার সব ভেসে যায়। যেখানে ফলফলাদি ছিল সেখানে কিছু ঝোপ জঙ্গল পড়ে রয়। এভাবেই সাবাবাসীরা ইতিহাসের পাতায় ঠাঁই নেয়। এই সূরায় ধারাবাহিকভাবে মুশরিকদের আকীদা, বিশ্বাস ও মতবাদকে বিভিন্ন দলিল প্রমাণ দিয়ে খণ্ডন করা হয়েছে। কখনো তাদের বলা হয়েছে, তোমরা তাদেরকে ডেকে আনো যাদেরকে তোমরা বিপদ থেকে উদ্ধারকারী মনে করো। তোমরা তো দেখতেই পাচ্ছ যে তারা তোমাদের কিরূপ উপকার পৌঁছাচ্ছে। কখনো স্মরণ করিয়ে দেওয়া রীতিতে প্রশ্ন করা হয়েছে, বলা হয়েছে, বলো, আসমান জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেন? কখনো এমন প্রশ্ন করা হয়েছে যে যাদেরকে তোমরা আল্লাহর সাথে অংশীদার মনে করো তাদেরকে একটু সামনে ডাকো তো, যাতে আমরা দেখতে পারি যে তাদের মধ্যে কোন কোন গুণ আছে যার কারণে তোমরা তাদেরকে ইবাদতের উপযুক্ত মনে করো। সূরা সাবায় এরপর ধনাঢ্যতা ও প্রাচুর্যকে কাফের ও মুশরিকদের অবাধ্যতার মূল কারণ বলে উল্লেখ করা হয়েছে। তারা এগুলো নিয়ে এতই গর্ব করত যে তাদের ধারণা ছিল আমাদের মতো অর্থশালী ও সম্পদশালীদের দুনিয়াতেও আযাব স্পর্শ করতে পারবে না, আখেরাতেও না। কোরআনের ভাষায় তারা বলে, ধন সম্পদ ও সন্তান সন্ততির দিক থেকে আমরা তোমাদের চেয়ে এগিয়ে আছি, আমাদেরকে সাজা দেওয়া হবে না। তারা আখিরাতকে দুনিয়ার অনুরূপ মনে করত। তাদের ধারণা ছিল আল্লাহ তাআলা যেভাবে দুনিয়াতে তাদেরকে সুখ শান্তিতে রেখেছেন তেমনিভাবে আখিরাতেও তাদেরকে সুখ শান্তিতে রাখবেন। তাদেরকে উত্তর দেওয়া হয়েছে, আপনি বলে দিন, আমার প্রতিপালক যাকে ইচ্ছা তার জন্য রিজিক প্রশস্ত করে দেন বা সংকীর্ণ করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। অর্থ সম্পদ হেতু গর্ববোধ তাদেরকে, মক্কার মুশরিকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্যের প্রতি উদ্বুদ্ধ করত। তারা তাকে পাগল বলে আখ্যা দিতেও পিছপা হতো না। এ কারণে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, বলুন, আমি তোমাদেরকে একটি বিষয়ে উপদেশ দিচ্ছি। আল্লাহর জন্য তোমরা এক একজন ও দু দুজন করে দাঁড়াও, অতঃপর চিন্তা ভাবনা করো। আর তা করলে তোমাদের ঠিকই বুঝে আসবে যে তোমার সঙ্গীর মধ্যে, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে কোনো উন্মাদনা নেই। তিনি তো আসন্ন কঠোর শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেন মাত্র। শেষ আয়াতে বলা হয়েছে, পরকালে তারা ঈমান আনতে চাইবে, কিন্তু তাদেরও তাদের ইচ্ছার মাঝে পর্দা ফেলে দেওয়া হবে, তারা ঈমান থেকে বঞ্চিত হয়ে রইবে। সূরা ফাতির, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৪৫, রুকু সংখ্যা ৫। এ সূরায় একত্ববাদের প্রতি দাওয়াত দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার অস্তিত্বের উপর দলিল প্রমাণ পেশ করা হয়েছে। শিরকের ভিত্তিমূলে আঘাত হানা হয়েছে। সঠিক দ্বীনের উপর কায়েম থাকার তাগিদ দেওয়া হয়েছে। সূরার শুরুতে বিশ্বজগতের স্রষ্টার গুণ কীর্তন করা হয়েছে, যিনি মানুষ, ফেরেশতা ও জিনদের সৃষ্টি করেছেন। বিশ্বজগতের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অপরূপ সৃষ্টিগত বিষয়ের প্রতি মানুষের মনোনিবেশ করা হয়েছে।
মৃত্যু পরবর্তী জীবনের উপর এমন প্রত্যক্ষ ও পরোক্ষ দলিল দেওয়া হয়েছে যা শহুরে গ্রাম্য সকল মানুষেরই বোধগম্য হয়। বলা হয়েছে যে আল্লাহ বৃষ্টি থেকে মৃত জমিন জীবিত করেন, দিবারাত্রিকে একের পর এক নিয়ে আসেন, যিনি মানুষকে সৃষ্টির বিভিন্ন ধাপের মধ্য দিয়ে অতিক্রম করাতে সক্ষম, তিনি মৃতকে জীবিত করতেও সক্ষম। এভাবে এই সূরাটি ঈমান, হেদায়াত এবং কুফরি ও গোমরাহির মাঝে বিভিন্ন চাক্ষুষ দৃষ্টান্তের মাধ্যমে পার্থক্য রেখা টেনে দিয়েছে। এ সূরায় উল্লেখ করা হয়েছে যে যেমনভাবে অন্ধ ও চক্ষুষ্মান, জীবিত ও মৃত, অন্ধকার ও নূর, আলো ও ছায়া সমান হতে পারে না, তেমনিভাবে মুমিন ও কাফের সমান হতে পারে না। এরপর পুনরায় তাওহীদ ও আল্লাহ তাআলার ক্ষমতার দলিল প্রমাণ নিয়ে এই সূরায় আলোচনা করা হয়েছে। রং বেরঙের ফুল, সাদা, কালো, লাল, পাহাড় পর্বত, বিভিন্ন ভাষাভাষী ও বৈশিষ্ট্যের অধিকারী মানুষ, হাজারো শ্রেণীর পাখি, মাছ, কীটপতঙ্গ ও চতুষ্পদ জন্তুর মধ্যে রব্বুল আলামিনের কুদরতের অসংখ্য নিদর্শন রয়েছে। কিন্তু এসব নিদর্শন দেখে শুধু সেই সব ব্যক্তির অন্তরে ভীতি সৃষ্টি হয় যাদের জ্ঞান রয়েছে, যারা বাস্তবতার উপর পড়ে থাকা পর্দা সরিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করতে পারে। কেননা যার মধ্যে যত বেশি আল্লাহর পরিচয় ও তার অসীম কুদরতের জ্ঞান থাকবে, তার মধ্যে ততই খোদাভীতি এবং তার মহত্ব তৈরি হবে। এ কারণে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি ভয় ছিল। তিনি নিজেই বলেন, আল্লাহর শপথ, তোমাদের মধ্যে আমি সর্বাপেক্ষা বেশি আল্লাহকে ভয় করি। আলেমগণ বলেন, প্রকৃত আলেম বা জ্ঞানী তারাই যারা আল্লাহর পরিচয়, তার সৃষ্টি ও কুদরতের জ্ঞান রাখার পাশাপাশি তাকে ভয়ও করে। যে আল্লাহকে ভয় করে না সে আলেম বা জ্ঞানী নয়, কেননা তার অর্জিত জ্ঞান যদি অন্তরে খোদাভীতি জাগ্রত না করে তাহলে সে এখনও পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারেনি। এজন্য বিশ্বজগতের বিভিন্ন বিষয়ে যারা জ্ঞান রাখেন তারাও জ্ঞানী, অর্থাৎ চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান, উদ্ভিদ, মহাকাশ এবং ভূতত্ত্ব সম্পর্কে যারা গবেষণা করেন তাদেরকেও জ্ঞানী বিবেচনা করা হয়। অথচ তাদের অন্তরে খোদাভীতি না থাকার কারণে কোরআনের ভাষা অনুযায়ী তারা প্রকৃত আলেম বা জ্ঞানী নয়। আসল সত্য হলো, তারাও যদি সঠিকভাবে বিশ্বজগতের রহস্যাদির উপর দৃষ্টি দেয় তাহলে তারাও আল্লাহ তাআলার একত্ব ও শক্তির কথা স্বীকার করতে বাধ্য হবে। এর ফলে তাদের অন্তরে আল্লাহর ভয়ভীতি তৈরি হবে। এরপরে সূরায় পৃথিবীতে ছড়ানো ছিটানো দলিল প্রমাণ থেকে লিখিত দলিল প্রমাণের কোরআনের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সেই সব লোকের প্রশংসা করা হয়েছে যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে। এরপর উম্মতে মুহাম্মাদি যাদের উপর কোরআন অবতীর্ণ হয়েছে তাদের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোরআন অবতীর্ণ হওয়ার পর তারা তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে: জালেম, মুক্তাসিদ এবং সাবিক।
জালেম হচ্ছে এমন গুনাহগার মুসলমান যার গুনাহ তার নেকির থেকে বেশি। মুক্তাসিদরা মধ্যমপন্থী, যার গুনাহ ও নেকি সমান সমান। সাবেকরা সত্যবাদী মুমিন, যারা ইবাদত ও আনুগত্যের দিক থেকে অন্যদের ছাড়িয়ে গেছে। পরিশেষে এ তিন শ্রেণী ঠিকানা জান্নাতেই হবে। কেউ সরাসরি জান্নাতে যাবে, আর কেউ গুনাহের সাজা ভোগ করার পর জান্নাতে যাবে। সূরার শেষে আল্লাহ তাআলার ধৈর্য ও তার সহনশীলতার কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তিনি গুনাহের কারণে সাথে সাথেই পাকড়াও করেন না। যদি তিনি এমনটা করতেন তাহলে পৃথিবীতে মানুষ তো দূরের কথা, কোনো জীবজন্তু ও প্রাণীও বেঁচে থাকতে পারত না। তিনি সকল অপরাধের সাজার একটি সময় নির্ধারণ করে রেখেছেন। সে সময় যখন চলে আসবে তখন পূর্ণ ইনসাফ প্রতিষ্ঠিত হবে। সূরা ইয়াসিন, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৮৩, রুকু সংখ্যা ৫। সহজে মৃত্যু হওয়ার জন্য মুসলমানরা এই সূরাটি পড়ে থাকে, কিন্তু অধিকাংশ লোক এর উপর আমল করে না, অথচ প্রকৃত সওয়াব তো আমল করার মধ্যেই নিহিত রয়েছে। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সত্যতার ব্যাপারে কোরআনের শপথ করেছেন। এরপর সেসব কুরাইশ কাফেরের আলোচনা করা হয়েছে যারা কুফর ও গোমরাহির ক্ষেত্রে অনেক আগে বেড়ে গিয়েছিল, ফলে তারা আল্লাহ তাআলার আযাবের উপযুক্ত হয়েছে। এরপর এক জনপদের আলোচনা করা হয়েছে যারা একে একে তিনজন নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে। এরপর তাদেরই মধ্য থেকে হকের অনুসারী তাদের হিতাকাঙ্ক্ষী এক ব্যক্তি তাদেরকে বুঝিয়েছে, কিন্তু তারা তাকে শহীদ করে ফেলেছে। কথাবার্তার কিছু অংশ ২৩তম পারার শুরুতে উল্লেখ হয়েছে। এর মাধ্যমে শেষ হচ্ছে ২২তম পারার সারমর্ম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।